Hey everyone, কি অবস্থা সবার? আজকে আমি আমার বাইকের ইঞ্জিন অয়েলটা নিজেই চেঞ্জ করব। আমি একটা ব্লগে বলছিলাম যে আমি আমার কাজ নিজেই করতে ভালোবাসি। তো ইঞ্জিন অয়েল আমি কিনে এনেছি। ইঞ্জিন অয়েলটা যদি আমি দেখাই, এটা হচ্ছে মোটুলের মিনারেল ইঞ্জিন অয়েল। এটা হচ্ছে ইন্ডিয়ান ভ্যারিয়েন্টের। তো ইঞ্জিন অয়েল আসল কিংবা নকল কিভাবে চেনা যায় ওটা আমি আজকে বলবো না। আর এই ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করার পর আমি পরবর্তীতে যখন আমার বাইক 3000 কিলো চলবে, এখন যদি চলে আমি একটু দেখাই মিটারটা, এখন চলে হচ্ছে 2223 কিলোমিটার। তো এই ইঞ্জিন অয়েল দিয়ে আমি 3000 কিলোমিটার পর্যন্ত চালাবো। চালানোর পর তারপর থেকে আমি সিনথেটিক্সটা ব্যবহার করার চেষ্টা করব। আর কথা হচ্ছে, একটা ফিল্টার নিছি, সুজুকির অরিজিনাল ফিল্টার, যদিও এর কাভারটা বানরে নষ্ট করে ফেলছে। আমি বাইকের পিছনে রাখছিলাম, বানর নিয়ে এর প্যাকেটটা নষ্ট করে ফেলছে। যাক, এখন ইঞ্জিন অয়েল আছে, ফিল্টার আছে। আর সবসময় চেষ্টা করবেন ইঞ্জিন অয়েলের সঙ্গে মাস্ট বি ফিল্টারটা চেঞ্জ করার জন্য। অনেকেই চেঞ্জ করে, অনেকেই করে না। তো ইঞ্জিন অয়েল চেঞ্জ করার জন্য আমাদের যে টুলসগুলোর প্রয়োজন হবে, একটা হলো 14, আর একটা প্লাস লাগবে এবং একটা 8 নাম্বার নাট লাগবে। তো সুজুকির বাইকের সঙ্গে টুলস 4টা টুলস দেয়, তবে আমি আমার বাইকের কাজ নিজেই করার জন্য অনেকগুলো টুলস কিনে নিয়ে এসেছি। তো যেহেতু আমার 14 নাম্বার লাগবে এবং 8 নাম্বার লাগবে আর প্লাসটা লাগবে, তো আমি এই কয়টা টুলস নিয়ে নিলাম। আর গাড়িটা এখন যেটা করব, ডাবল স্ট্যান্ড করলে সব থেকে ভালো হয়। ডাবল স্ট্যান্ড করতেই হবে, ভালো হয় না। তো যাক, ডাবল স্ট্যান্ড করে নিলাম। আর একটা ন্যাকড়ার প্রয়োজন হবে, পলিথিনটা নিচেই দিয়ে দিলাম। কিভাবে নিজে নিজেই ইঞ্জিন অয়েল চেঞ্জ করবেন আজকে আমি এই জিনিসটাই আপনাদের দেখাবো। তো প্রথমে আমাদের যেটা করতে হবে, প্লাস দিয়ে আপনার এইটা লুজ করে নিতে হবে। আর লুজ করার আগে অবশ্যই এখানে একটা কাপড় দিয়ে নেবেন এবং প্লাসটা দিয়ে এইভাবে বামে চাপ দিলে কিন্তু এটা খুলে যাবে। তো আমি ওটা খুলে নিলাম। খুলে নেওয়ার পর এটা আমি খুলেই দিব, এটা একদম বের করে ফেলবো। যাক, ক্যাপটা খুলে নিলাম, ক্যাপটা আমি এখানেই রেখে দিই। আর নিচে যে ইঞ্জিন অয়েলের এখানে নাটটা আছে, এটা হচ্ছে 14 নাম্বার। আর এখানে ইঞ্জিন অয়েলের লেভেলটা দেখা যায়। তো আমি 14 নাম্বারটা খুলে নিব। যাক, 14 নাম্বার দিয়ে ইঞ্জিন অয়েলের নিচে ইয়েটা খুলে নিলাম, মানে ড্রেন নাট, যেটা বলে ড্রেন নাট, তো ওটা খুলে নিতে হবে। এখন আমি ইঞ্জিন অয়েলটা একদম সম্পূর্ণ এই পলিথিনটাই ভরবো। যদিও আমার কাছে বর্তমানে ট্রে নাই, ট্রে থাকলে ভালো হইতো। দেখেন বাইকটা একটু গরম, ইঞ্জিন অয়েলটা পড়তিছে। তো এখানে ইঞ্জিন অয়েলটা পড়ুক, সমস্যা নেই। পলিথিনটাও তো ছিঁড়ে গেছে, নো প্রবলেম। এই পলিথিনটাই আমি আমার পুরাতন যে ইঞ্জিন অয়েলটা এটা রেখে ফেলে দিব। আর ইঞ্জিন অয়েল কিভাবে চেক করবেন, তার ইঞ্জিন অয়েলের গুণগত মান ঠিক আছে কিনা ওটাও দেখাবো কিভাবে দেখবেন। তো ইঞ্জিন অয়েলটা হাতে নিয়ে এইরকম করবেন। দেখেন ইঞ্জিন অয়েলের ঘনত্বটা এখনও ভালো আছে, যদিও আরও 200 কিলোমিটার চালানো যাইতো, তবে আমি চালাবো না, যেহেতু আমার বাইকের ব্রেকিং পিরিয়ডটা আমি ভালোভাবে মেনটেন করতেছি, এজন্য আমি বেশি চালাবো না। 850 কিলোমিটারে ইঞ্জিন অয়েলটা ড্রেন দিয়ে দিলাম। তো যাক, ওটা ফেলাই দিলাম, যদিও পলিথিনটা ছেঁড়া ছিল, আসলে কিছু করার নাই। যদিও চাচ্ছিলাম না যে জায়গাটা নষ্ট হোক, তো জায়গাটা নষ্ট হয়ে গেল, কিছু করারও নাই, তবে নো প্রবলেম। তো এখন যেটা করব, এখন আমাকে হচ্ছে ফিল্টার যে আছে, এই যে ফিল্টার, এটা হচ্ছে 8 নাম্বার নাট, এটা ফিল্টারটা খুলবেন। তো আমি একটু খুলে নিই, লুজ দিয়ে নিই আগে। আপনারা নিজে নিজেই এই সকল কাজ করতে পারবেন। আমি তো বলছিলাম যে নিজের কাজ নিজেই করতে ভালোবাসি, আর যেহেতু আমি এগুলা বিষয় জানি, বড় বড় গাড়ির ইঞ্জিন অয়েল আমি নিজেই চেঞ্জ করি, আপনারা অনেকেই জানেন। আমি হয়তো কোনো একটা ব্লগে বলছিলাম যে বাংলাদেশের কোনো গাড়ি আমার চালানো বাদ নাই, আল্লাহর রহমতে সবগুলো গাড়ি আমি চালাইছি। তো এই ফিল্টারের ক্যাপটা এখানে রেখে দিলাম। এখন ফিল্টারটা আমি এখান থেকে খুলে নিব। দেখেন ফিল্টারটা কিন্তু নষ্ট হয়ে গেছে, দেখেন কি রকম ভাঁজ পড়ছে, দেখছেন? এই ফিল্টার দিয়ে কি গাড়ি চালানো সম্ভব? আপনারাই বলেন। কিন্তু ফিল্টারটা এরকম বাঁকা কি জন্য হইলো এইটা আসলে আমি বুঝতেছি না। তো ফিল্টারের অবস্থা খুবই খারাপ। যাক, ফিল্টার যেহেতু নিয়ে আসছি এটার আর দরকার নাই, এটা রেখে দিলাম। আর এখন ইঞ্জিন অয়েলটা একটু সম্পূর্ণ ড্রেন হওয়ার জন্য একটু সময় দিতে হবে। ততক্ষণাৎ আমি এগুলা ন্যাকড়া দিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিব। টুলসটা এখানে রেখে দিই। আসলে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, আশা করি আপনারা নিজেরাই ইঞ্জিন অয়েল চেঞ্জ করতে পারবেন। আর বাতাস মারলে অনেকটা ভালো হয়, তো বাতাসটা আসলে এখন মারতে পারতেছি না। এখানে একটা রাবার ছিল, এই রাবারটা পরে লাগাই, আগে মুছে নেই ভালোভাবে। যদিও এখানে এখন বাতাস মারার কোনো অবস্থায় নাই আমি, কারণ যে হাওয়া দিয়ে বাতাস দিতে হয় ইঞ্জিনের ভিতর বা ফ্লাশ মারতে হয়, সেই রকম পদ্ধতি যেহেতু নাই, দরকারও নাই, আমি মনে করি যে দরকারও নাই। তো এখন এটা আমি মুছে নিলাম।
এটা এখন মুছে নিলাম। তো এই ছোট্ট রাবারটা এই গ্যাপে ঢোকে, এটা গ্যাপে সেট করে দিই ভালোভাবে। তো এভাবে সেট করে দেওয়ার পর আমি ফিল্টারটা নিই। ফিল্টারটা নিয়ে এই যে ফাঁকাটা দেখতেছেন, এই ফাঁকাটা কিন্তু ওখানে ঢুকবে। এই ফাঁকাটা এখানে এইভাবে ঢুকে সেট হয়ে যাবে। আবার কেউ উল্টা পাশ দিয়ে এইভাবে লাগায় না, সেক্ষেত্রে কিন্তু হবে না। যাক, এটার মোছামুছির কিছু নাই। তো আগে ফিল্টারটা ভেজায় নিতে হবে। তো ইঞ্জিন অয়েলটা আরও ভালোভাবে ড্রেন হোক, তারপর আবারও আসতেছি। প্রায় 10 মিনিট হয়ে গেল ইঞ্জিন অয়েলটা আমি ড্রেন দিছি। এখন আমি ইঞ্জিন অয়েলটা যদি নেই, এখানে এটা হচ্ছে 1000 মিলিগ্রামের ইঞ্জিন অয়েল। এখানে লেখা আছে, দেখতে পাচ্ছেন যে সুজুকির ইঞ্জিনে এখানে একদম মার্ক করে দেওয়া আছে 850 ml engine oil প্রয়োজন হয়। যদি আপনি ফিল্টার চেঞ্জ করেন সেক্ষেত্রে 900 ml লাগে। যেহেতু ইঞ্জিন অয়েলটা আমি সম্পূর্ণ ড্রেন দিয়ে দিছি, একটু বাতাসও দিছি, এখানে ইঞ্জিন অয়েলটা সম্পূর্ণ ড্রেন হয়ে গেছে, সেহেতু এখানে আমি আগে ফিল্টারে 50 মিলি দিয়ে নিব। আমি যদি ইঞ্জিন অয়েলটা খুলি, ইঞ্জিন অয়েলটা খুলে ফেলি, যাক ইঞ্জিন অয়েলটা খুলে ফেললাম। এখন যেটা আমাকে করতে হবে, এটা আগে 50 গ্রাম একটু দিয়ে এটা ভিজায় নিতে হবে। তো আপনারা এভাবে 50 গ্রাম দিবেন, দেওয়ার পর ফিল্টারটা এইভাবে একটু রাউন্ড করবেন, একটু ভিজবে, বেশি দিতে হবে না, 50 গ্রাম দিলেই ভিজবে। দেখেন যে ভেজা শুরু হয়েছে। তো এভাবে ভিজে গেলে যেটা করতে হবে, ভিজে গেলে তারপর ইঞ্জিন অয়েলটা এই গ্যাপটা ভিতর দিকে দিয়ে দিবেন। ভিতর দিকে দেওয়ার পর যেটা করবেন সেটা হলো, আমি যদি ক্যাপটা নেই, ক্যাপটা নেবেন, ক্যাপটা নেওয়ার পর এখানে ফিট করবেন। আমি বোল্টগুলো একটু লাগাই নিই আগে, বোল্টগুলো লাগাই নিই, এটা লাগাই নিলাম, এটাও লাগাই দিই। তো হয়ে গেল। এখন আমি আমার রেঞ্জ দিয়ে এটা টাইট দিব। সম্পূর্ণ নাট একেবারে টাইট দেবেন না, আগে একটা টাইট দিয়ে নেবেন, তারপর নিচেরটা আবারও টাইট দিয়ে নেবেন। আর সবথেকে বড় কথা হলো এর গ্যাপটা মিলাতে হবে। এটা টাইট দিলে অটোমেটিক্যালি ফিল্টার ক্যাপটা জায়গায় চলে আসবে, তবু একটু সাইডগুলো দেখবেন যে মিলছে কিনা, না মিললে আবার অনেক সময় হয় যে লিক করতে পারে। তো আমি এখন আবারও এটা টাইট দিয়ে নিব।
এটা একটু সমানভাবে টাইট দিয়ে নিই। আচ্ছা, হয়ে গেছে। এটা আবার একটু টাইট দিই, মানে দুইটা নাট আস্তে আস্তে টাইট দিবেন, তাহলে হবে কি ফিল্টার ক্যাপটা সঠিকভাবে টাইট হবে। আর এই রেঞ্জ দিয়ে বেশি টাইট দেবেন না, এটা দিয়ে অল্প টাইট দিলেই হয়। আসলে বেশি টাইট দিলে আবার ইঞ্জিন থেকে যদি এটা কেটে যায় তখন আবার ভেজাল আছে। তো যাক, এটা লাগাই নিলাম। এখন ইঞ্জিনের যে ড্রেন নাটটা এটা লাগাবো। এটা 14 নম্বর নাট আর এটা হচ্ছে 8 নম্বর নাট। তো ইঞ্জিনের ড্রেন নাটটা লাগাই নি। 14 নম্বর দিয়ে এখন আমি এটা টাইট করে দিব। যদিও বাইকটা উঁচুতে এই কাজটা করলে ভালো হইতো, তবে কি আর করার, বাসায় তো আর শোরুমের মতো বা সার্ভিস সেন্টারের মতো ওই রকম উঁচু ট্রে নাই, তো এভাবেই করতে হচ্ছে আর কি। যাক, ইঞ্জিনের যে ড্রেন নাটটা ওটা আমি টাইট দিয়ে নিছি। এখন যদি ইঞ্জিন অয়েলের বোতলটায় আমি আসি, এখানে দেখতে পারবেন 300, 400, 500, 600, 700, 800, 900, 1000। তো এখানে 200-তে আর কি মার্ক করা নাই, এই যে এইটা হচ্ছে 200 আর এটা হচ্ছে 100। তো আমাকে যেটা করতে হবে এখন, এইখানে যখন আসবে তখনই ব্রেক দিয়ে দিতে হবে। তো আমি যদি এখন 850 ml এখানে ইঞ্জিনে দেই, এখন দেখেন, যদিও এটা একটা ফানেল হইলে ভালো হয়, এখন ফানেল ভাই না থাকলে তো আর কিছু করার নাই। ফানেল থাকলে খুব ভালো হইতো, ইঞ্জিন অয়েলটা ভালোভাবে পড়তো। তো আশা করি যে নিচে পড়বে না, আগে দেখে নিই কত গ্রাম গেল। যাক, কেবল 300 ml গেছে। তবে চেষ্টা করবেন বারবার একটু চেক করে দেওয়ার জন্য, কারণ বেশি চলে গেলে আবার ইঞ্জিন থেকে আবার ড্রেন দিতে হবে। আর প্রথমত যদি মাপ খুঁজে না পান, 10-20 গ্রাম কম হলেও সমস্যা নাই, এবং লেভেলটা চেক করে দেওয়া যায়। লেভেল চেক করার পর যদি মনে হয় যে ইঞ্জিন অয়েল কম হয়েছে, তো সেক্ষেত্রে আবারও দিবেন। আর যদি আপনারা ফানেল ছাড়া এইভাবে ঢালেন, চেষ্টা করবেন ইঞ্জিন অয়েলটা যেন নিচে না পড়ে। নিচে পড়লে কিন্তু আপনার হিসাবটা মিলাইতে পারবেন না। যদিও ইয়াটা চেক করা যায়, আমি ওটা ইঞ্জিন অয়েল ঢালার পর দেখাবো। দেখি এখনো পর্যন্ত কত গ্রাম গেল। আর 200-তে আসছে, তো ওটা 100-তে নামাইতে হবে, আরও একটু দিতে হবে।
এখন আবার একটু চেক দিয়ে নিব, আর একটু দিতে হবে। তো আমার 850 ml engine oil দেওয়া হয়ে গেল। এখন যদি আমি একটু লেভেলটা দেখাই, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা হচ্ছে এল মানে লো, আর একটা হচ্ছে এফ মানে ফুল। তো আপনারা চেষ্টা করবেন সবসময় এই যে এফ যে কাঁটাটা আছে এই এফ বরাবর রাখার জন্য। তো আমার এফ বরাবর চলে যাবে, যেহেতু আমি ইঞ্জিন অয়েলটা আমি ঢালছি, ঢালার পর ধীরে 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 নিচে আসবে, নিচে আসলে এই এফ পর্যন্ত পুরা হয়ে যাবে। তো ইঞ্জিন অয়েল ঢালার পর আপনারা একটু ওয়েট করবেন যাতে ইঞ্জিন অয়েলটা সম্পূর্ণ নিচে এসে আপনারা লেভেলটা সঠিকভাবে চেক করতে পারেন। তো আমি একটু ওয়েট করব। যাক, 5 মিনিট ওয়েট করলাম। ওয়েট করার পর এখন যদি আমি ইঞ্জিন অয়েলটা চেক করি, দেখেন এফ বরাবর কিন্তু চলে আসছে, তার মানে আমার ইঞ্জিন অয়েল সঠিক মাপের দেওয়া হয়েছে। তো এখন আমি যে ইঞ্জিনের ক্যাপটা এটা লাগিয়ে দিব, এটা একটু সাবধানে লাগানোর চেষ্টা করবেন। তো এটা লাগাই দিয়ে এর উপরে একটা কাপড় দিতে হবে। কাপড় দিয়ে এই প্লাস আছে, তো প্লাসটা দিয়ে এটা টাইট করে দিবেন। টাইট করে দিলে এটা আর খুলবে না, ভালোই শক্তপোক্ত হয়েছে। এটা আর বেশি টাইট দেয়া আমি মনে করি আর প্রয়োজন নাই, আর একটু দিয়ে দিলাম। টাইট দেওয়া হয়ে গেলে এখানে আর কোনো কিছু নাই। তো ইঞ্জিন অয়েল সব কিছু চেক করা শেষ, চেঞ্জ করাও শেষ। এখন যেটা করতে হবে, এগুলো মুছে দিব যেগুলো ইঞ্জিন অয়েল ভরছে, কারণ ইঞ্জিন যখন আমি স্টার্ট করব বা এখনই যখন স্টার্ট করব তখন এটাও চেক করতে হবে যে ইঞ্জিন অয়েল কোথাও লিক করে কিনা। যেহেতু নিজে নিজে ইঞ্জিন অয়েল আপনারা চেঞ্জ করবেন, সেহেতু এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। তো এখন যদি আমি বাইকটা স্টার্ট দিই, তো দেখতে পাচ্ছেন 859 কিলোমিটারে আমি ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করলাম। আবারও ইঞ্জিন অয়েলের যে মিটারটা, মিটার ট্রিপ বি, এটা আমি জিরো করে দিব। তো যাক, ইঞ্জিন অয়েল চেঞ্জ করার পর থ্রোটল দেওয়ার কোনো দরকার নাই, কারণ আস্তে আস্তে ইঞ্জিন অয়েলটা সার্কুলেশন হবে। যেহেতু নতুন ইঞ্জিন অয়েল, সেহেতু থ্রোটল দিবেন না ইঞ্জিন অয়েল চেঞ্জ করার সঙ্গে সঙ্গে, একটু সময় দেবেন যাতে ইঞ্জিন অয়েলটা ভালোভাবে সম্পূর্ণভাবে পুরো ইঞ্জিনের মধ্যে সার্কুলেশন হয়, তারপর আপনি পিক আপ দিতে পারেন আস্তে আস্তে। তো ইঞ্জিন অয়েল চেঞ্জ করার পর বাইকের সাউন্ডটাও চেঞ্জ হয়ে গেল, দেখতে পাচ্ছেন বাইকের সাউন্ডটা দেখেন একদম নতুনের মতো, একদম শোরুম কন্ডিশন সাউন্ড।
যদি আপনারা সঠিক সময়ে সঠিকভাবে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করেন, আজীবনও আপনাদের বাইকের সাউন্ড নষ্ট হবে না, এই জিনিসটা মাথায় রাখবেন। যাক, ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করলাম নিজে নিজেই। আমি বলছিলাম একটা ভিডিওতে যে ইঞ্জিন অয়েল চেঞ্জ করে আপনাদের দেখাবো। তো এই ছিল আজকের ব্লগ। পরবর্তীতে আপনারা আরও অনেক কিছু জানতে পারবেন, বাইকের আনুষঙ্গিক অনেকগুলো কাজ আছে যেগুলো নিজেরাই করা যায়। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেল থেকে আপনারা বাইকের খুঁটিনাটি সব কিছু জানতে পারবেন। দেখেন সাউন্ড দেখেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাইকে অসংখ্য অসংখ্য thanks.